আসসালামু আলাইকুম। তো আমি দীর্ঘদিন ধরে ইউটিউবে কোনো প্রকার ভিডিও দেই না, আশা করি এখন নিয়মিত আপনারা আমার কাছ থেকে ভিডিও পাবেন। তো আমি সৌদি আরব আসার পরে কাজের অনেক ব্যস্ততার কারণে আপনাদের মাঝে ভিডিও আর দেওয়া হয় না। তো এখন দেখি আমার ইউটিউব চ্যানেলটা খুবই ডাউন হয়ে গেছে, একদমই ডাউন হয়ে গেছে। খুব বলতে একদমই রিচ নাইকে বললেই চলে, মানে একশোরও নিচে চলে এসেছে রিচ। তো আমার যখন আমি বাংলাদেশে ছিলাম তখন আমার ইউটিউব চ্যানেলে প্রায় পাঁচ লক্ষের উপরে রিচ ছিল। সেটা ভিডিও না দেওয়ার কারণে আমার চ্যানেল এখন বর্তমানে রিচ একদমই ডাউন হয়ে গেছে, এখন একশোরও নিচে চলে আসছে রিচ। তো আমি চিন্তা ভাবনা করলাম যে না, আমার এখন চ্যানেলে নিয়মিত ভিডিও দেওয়া দরকার। আসলে ইউটিউব চ্যানেলটাকে খুবই নষ্ট করে ফেলছি আর কি, ডাউন করে ফেলছি। তো এখন যদি নিয়মিত ভিডিও দিই আবার কিছুদিন, তাহলে হয়তো রিচ বাড়বে। আপনারা ভিডিওগুলো একটু বেশি বেশি দেখার চেষ্টা করবেন, যাতে আমার চ্যানেলের রিচটা আবার আগের মতো বাড়িয়ে নিতে পারি আমি। আমি যাতে ইউটিউব ভিডিওগুলো আপনাদের মাঝে নিয়মিত এখন ছাড়বো, তো আপনারা চেষ্টা করুন আমার ভিডিওগুলো দেখার জন্য, যাতে আমার ভিডিওগুলোর রিচ খুব আগের মতো হয়ে যায়। কারণ ইউটিউবে আপনারা জানেন যত বেশি রিচ থাকে ইউটিউবের ভিডিওর তত বেশি ভিউ আসে। তো ইউটিউব যেহেতু আমার ভিডিওর রিচ কমিয়ে দিয়েছে, তো আমি চেষ্টা করবো এখন নিয়মিত ভিডিও দেওয়ার জন্য, যাতে ইউটিউব আবার পুনরায় আমার পেজের আমার ইউটিউব চ্যানেলের রিচটা বাড়িয়ে দেয়। তো দেখুন আমি এখন আছি সৌদি আরবের একটি মরুভূমি এলাকায়, যেখানে শুধুমাত্র খেজুর গাছপালাগুলোই আছে, আশেপাশে আর কিছু পাবেন না, শুধুমাত্র খেজুর গাছগুছ পাবেন কিছু। তো দালালের কথা মতো সৌদি আরব এসে একটা ধরায় খেয়ে গেছি মনে হইতেছে, ভালো সুবিধা করতে পারতেছি না। চারপাশে যেহেতু মরুভূমি, আর কিছু নাই এখানে, তো হয়তো আপনারা দেখতে পারতেছেন এখানে। তবে এমনি পরিবেশটা খুবই সুন্দর, এখানে বাংলাদেশের মতোই প্রায় পরিবেশটা, মনে হইতেছে বাংলাদেশের ভিতরেই আছি আমি, বাংলাদেশের ভিতরে কোনো একটা জায়গায় আছি। এখানে থাইকা মনে হয় না যে সৌদি আরব আসছি, শুধুমাত্র এই যে প্রচুর পরিমাণে খেজুর গাছের জন্য একটু মনে হয় যে না, এটা সৌদি আরবের সৌদি আরবের দেশে, এটা এরকম মনে হইতেছে। তাছাড়া কিন্তু এই খেজুর গাছের পরিবর্তে যদি অন্য কোনো গাছপালা থাকতো তাহলে মনে হতো না যে এটা সৌদি আরব না বাংলাদেশ। কারণ এই খেজুর গাছগুলো শুধুমাত্র সৌদি আরবে পাওয়া যায়, আর ওই যে কি বলে আবুধাবিতে পাওয়া যায়, এইসব এলাকাতে পাওয়া যায়। বাংলাদেশে এইসব খেজুর গাছগুলো হয় না অতটা। এগুলো ওই যে যেগুলো আমরা খোরমা খেজুর বলি, সেই খোরমা খেজুর গাছ আর কি। তো অবশ্যই আমার চ্যানেলে এখন থেকে আপনারা নিয়মিত ভিডিও পাবেন। তো আশা করি আপনারা আমাকে প্রচুর পরিমাণ সাপোর্ট করবেন, যাতে আপনাদের মাঝে আমি নিয়মিত ভিডিও দিতে পারি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।